কোনো দরকার নেই, কারণ দেশের যার দ্বারা উপকার হয় না তার দরকার কি? এদেশ থেকে আমরা যাদেরকেই বাইরে পাঠাই, মাসে মাসে তারা রেমিটেন্স পাঠায়, টাকা পাঠায়। আপনি আজ 3 মাস গেছেন, এক টাকাও পাঠাননি। এক টাকাও দিয়েছে? একটা টাকাও দেয়নি। কি করছেন আপনি ওখানে? অন্তত যা আছে বিক্রি করে টাকাগুলো পাঠাতে পারেন না। আমার চাচা আছে, আমার দাদা আছে সৌদি আরবে, প্রতি মাসে মাসে তারা দেশের জন্য টাকা পাঠায়। রেমিটেন্স যোদ্ধা বলা হয় তাদেরকে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা আছে তারা এখন এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিমানবন্দরে আলাদা ফ্যাসিলিটি দিচ্ছে। তা আপনি কোন কারণে 3 মাস বসে আছেন, চার আনাও পাঠান না, কি হবে আপনারা দিয়ে? আমি আশা করবো সেই কয়দিন আছেন 3 মাসের হিসাব করে প্রতি মাসে অন্তত 20,000 করেও টাকা পাঠান। একটা টাকাও পাঠান না। আন্দাজে শুধু দেশে কি করে আরো গন্ডগোল তৈরি করা যায়, বিশৃঙ্খলা তৈরি করা যায়। এভাবে যদি চলতে থাকেন আপনার মরণ হবে ফেরাউনের মতো। ওকে আল্লাহ যেমন বলেছিল আল আন, এখন তোর কারণে হাজারো বান্দা বান্দি দুনিয়ায় আসতে পারে নাই, 70,000 বনি ইসরাইলের শিশুদেরকে তুই হত্যা করেছিস। 7 জন সব চাইতে যারা ঈমান এনেছিল 7 জন জাদুকারকে তুই হত্যা করেছিস। শুধু হত্যা না, মেরে ফেলার আগে হাত পা বিকলাঙ্গ করে বিপরীত দিক থেকে কেটে দিয়েছিস। আমি হিসাব করলাম সূরা শুআরার তাফসিরে আয়াতটা পড়ার পর, কোরআনে কারিমে আল্লাহ লামে তাকিদ দিয়েছেন, যারা ঈমান এনেছিল মুসা নবীর প্রতি, ওই জাদুকরদের ভেতরে 7 জনকে সে অঙ্গ কেটে দিয়েছিল বিপরীত দিক থেকে, এক হাত আর এক পা। এই কথা বলছেন এখন যারা আলেম আছে এনারা তো জানবে, 7 জন মানুষকে তার অঙ্গ হানি করার কারণে ফেরাউন আজ ইতিহাস হয়ে আছে। অথচ এই লেডি ফেরাউন এর কারণে 2227 জন এই হাত কেটে ফেলা লেগেছে, পা কেটে ফেলা লেগেছে। কারণ এমন ভাবে গুলি করেছে, গুলি বের করার জন্য পা কেটে ফেলা লাগবে। 7 জনকে বিকলাঙ্গ করার কারণে যদি ফেরাউন ইতিহাস হয়ে থাকে, 2227 জন মানুষের হাত পা চোখ এমনকি অন্ডকোষ পর্যন্ত উড়ে গেছে। এ কত বড় ফেরাউন!
এরে যদি আল্লাহ হেদায়েত দেয়, আমার মনে হয় ফেরাউনকেও হেদায়েত দেওয়ার দরকার ছিল, কারণ সেও এরকম আয়না ঘর বানায়নি। এই কথা বলেন না কেন? তার শাস্তির কথা আমরা পড়েছি হাদিসে কোরআনে, কিন্তু আয়না ঘরের কথা পড়িনি। দেখি ইতিহাস বানিয়ে গেলেন আপনি, হয়তো আপনি আর 5-7 বছর 10 বছর পরে মরে যাবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নামটা মানুষ নিলেই ফেরাউনের মতো হামানের মতো ঘৃণা করে নেবে। এখান থেকে আমাদের শিক্ষার বিষয়টা যেহেতু রেকর্ড হয়ে ছড়িয়ে যাচ্ছে তামাম দুনিয়ায়, পৃথিবীর এই ময়দানে বিশেষ করে বাংলাদেশে কেউ যেন অত্যাচারী আর না হয়। সামনে যারা আসবে তারা যদি চেয়ারে বসে আবার ওদের মতো অত্যাচার করে, এ বাংলার জনগণ তাদেরকে এরকম জুতা পিটা করে বিদায় দেবে। সামনে এরকম পরিবেশ যদি আসে, জুতা পিটা করতে রাজি আছেন তো? কারা আছেন দেখি, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই। এই আওয়াজ বন্ধ করে, কথা অনেক গুরুত্বপূর্ণ কথা আছে সামনে। আমি আজকে দিনের বেলায় নীলফামারী ছিলাম, ওখানে আয়াতটা শেষ করতে পারিনি, ওই কথাগুলো আজকে এখানে শেষ করবো ইনশাল্লাহ। আজকে আমার তেলাওয়াতকৃত আয়াত ওই জায়গায় ছিল সূরা হজের 77 নম্বর আয়াত। কত? এই আয়াতটার প্রথম দুই ভাগের কিছু ইঙ্গিত দিয়েছিলাম। অরকাউ অসজুদু, রুকু করো, সেজদা দাও। 3 নাম্বার শব্দটা ওখানে বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে পৃথিবীর ইমানদারেরা, আমরা ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন তো, কোন বেঈমান আছেন? দেখেন আপনি আছেন নাকি? না, আমি বলছি দেখেন, একটা থার্মোমিটার আছে ইমান মাপার। নবীজি বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কিভাবে এটা বুঝবো? নবীজি বললেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে তোমার মন থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ঈমান আছে।
বাংলাদেশে আপনি তাকান তো, এখন নাই যে পরিবেশ আছে আছে, এর আগের যে অবস্থা, ভালো কাজ সবার কাছে ভালো লাগতো। বলেন, এই যে তাফসির মাহফিলে কত মানুষ এসে কোরআনে কারিমের গাইডলাইন পায়, এটা ভালো কাজ না মন্দ কাজ? এই ভালো কাজটাও যাদের কাছে ভালো লাগে নাই, যারা 144 ধারা পর্যন্ত জারি করেছে, এদের ঈমান থাকে কি করে? এদের তো ভালো কাজ ভালো লাগে নাই, অন্যায় কাজ দেখলেও তাদের কাছে অন্যায় মনে হয়নি। 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবে জসিম ভাইয়ের মতো জীবিত মানুষকে যারা রাজপথে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে, এটা যে কত বড় ঘৃণিত কাজ, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি। পৃথিবীর বহু ইতিহাস আমি পড়েছি, কিন্তু এই ইতিহাস আমি পড়িনি, পাইওনি, কারো কাছে শুনিওনি যে মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দেওয়া যায়। অথচ আপনারা এটা করে দুনিয়াকে দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এত বড় নৃশংস কাজ আপনার কাছে কোনো মানে আঘাতও লাগে না আপনার অন্তরে, আপনার অন্তরে যে একটা ধাক্কা লাগবে তাও লাগে না, আপনি আরো আনন্দে করেছেন। আপনি যাই বলেন না কেন, আপনার কিন্তু ঈমান নেই। এখন আপনাকে ঈমান আনা লাগবে। এই জন্য ঈমান যাদের আছে আর যাদের নেই, আমি কিন্তু থার্মোমিটার দিলাম, আপনি মাপজোপ করেন। আল্লাহ এরকম ইমানদার যারা ভালো কাজ দেখলেই আনন্দ লাগে, অন্যায় দেখলেই তাদের বাধা দেয়, মন থেকে কষ্ট লাগে। নবীজি বলেন ফাংতা মুমিন, তখন তুমি বুঝবে তোমার ঈমান আছে। এরকম ইমানদারকে ডাক দিয়ে আল্লাহ এখানে চারটা কথা জানিয়েছেন। রুকু করো, সেজদা করো, আমি আল্লাহর ইবাদত করো, আর ভালো ভালো কাজের আঞ্জাম দাও, আশা করা যায় তোমরা সফল হবে। এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি। যেহেতু প্রথম দুইটা আমি বলেছি ওখানে, ওটা আর রিপিট করতে চাই না। 3 নাম্বার, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের। কার? আরো জোরে বলেন। শব্দটা ইবাদত, ইবাদত ব্যাপক অর্থবোধক একটা শব্দ। এটা শুরু হয় মানুষের জীবনে নিজের কাছ থেকেই। আমি পড়া কোরআন শরীফ এই যে সামারাইজ করে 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 9টা ইবাদত মিলিয়েছি আমাদের পুরা জীবনে। যদি ইবাদতগুলো আমাদের পুরা জীবনে আমরা সেট করতে পারি, এর পরের শব্দটা যাওয়ার সময় দেখবেন একটা আলাদা অনির্বচন সুখ আপনি পাবেন। দেখেন এই শব্দের দিকে খেয়াল করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের ইবাদত করা লাগবে তোমাদের রবের। কেন? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো ওই রবের যিনি তোমাদেরকে বানিয়েছেন। আমাদেরকে বানিয়েছেন কে? এ পৃথিবীতে এখন 4500 ধর্মের লোক আছে। যে যেই ধর্ম মেনে চলে সে ওই ধর্মের একজন দেবতাকে অবশ্যই মানে না মানে না? আপনি হিন্দুদেরকে বলেন, ওরা বলবে না যে আল্লাহ আমাকে বানিয়েছে। হ্যাঁ, ওরা বলবে ওদের যে দেবতা আছে 33।